ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নিয়োগ বিজ্ঞপ্তির জব সার্কুলার নিয়ে হাজির হয়েছে। তো এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ তিনই ডিসেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তি হচ্ছে গণতন্ত্র বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় নাটোর সাধারণ শাখা। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তির বিষয়ে সম্পূর্ণ এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার নোটিফিকেশনে শো করবে। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলুন বিস্তারিত আলোচনায় চলে যাই। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে জেলা উপজেলা মডেল মসজিদ ইসলামিক সংস্কৃতি কেন্দ্র পরিচালনা নীতিমালা দুই হাজার একুশের আলোকে নাটোর জেলা মডেল মসজিদ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের নিম্নবর্ণিত পদে অস্থায়ী ভিত্তিতে শর্ত সাপেক্ষে জনবল নিয়োগের নিমিত্তে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে পেশ ইমাম একটি পনেরো হাজার টাকা বেতন, যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি, দারোয়ান দাওরায়ে হাদিস পাস, কোনো প্রতিষ্ঠান খতিব মুফতি মুহাদ্দিস হিসেবে দায়িত্ব পালনের পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো অনুগ্রহপূর্বক এই যোগ্যতাগুলো একটু আপনারা দেখে শুনে নেবেন। তো মুয়াজ্জিম একটি দশ হাজার টাকা বেতন, খাদিম দুইটি সাত হাজার পাঁচশো টাকা বেতন। তো সম্মানিত দর্শক, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখ উপজেলা প্রশাসক, সভাপতি, জেলা মডেল মসজিদ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নাটোর বরাবর আবেদন করতে হবে। তো দরখাস্তের সাথে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদপত্র, সদ্যতলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত রঙিন ছবি দাখিল করতে হবে। আবেদনকারীকে যে কোনো তফসিলি ব্যাংক থেকে জেলা প্রশাসক নাটোর বরাবর সকল পদের জন্য পাঁচশত টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার আবেদনের সাথে সংযুক্ত করতে হবে, অফেরতযোগ্য। তো জেলা উপজেলা মডেল মসজিদ ইসলামিক সংস্কৃতি কেন্দ্র পরিচালনা নীতিমালা দুই হাজার একুশ আইন নির্ধারিত জেলা মডেল মসজিদ ইসলামিক সংস্কৃতি কেন্দ্র পরিচালনা কমিটি কর্তৃক আরোপিত সকল দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। উপরিউক্ত শর্তাধীনে আগ্রহী প্রার্থীগণ আগামী পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যেই অফিস চলাকালীন সময়ের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে আবেদনপত্র জেলা প্রশাসক, জেলা প্রশাসকের কার্যালয় নাটোর বরাবর পৌঁছাতে হবে। বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলেই গণ্য হবে। প্রার্থীকে খামের উপর খামের উপরে পদের নাম লিখতে হবে। কোনো প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। একই প্রার্থী একাধিক পদে আবেদন করলে তার সকল আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। দাখিলকৃত দরখাস্ত যাচাই বাছাই শেষে বৈধ প্রার্থীদের নামে প্রবেশপত্র ইস্যু করা হবে। সকল পদের জন্য লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচনা করা হবে। মৌখিক পরীক্ষার সকল সনদপত্রের মূল কপি দেখাতে হবে। সার্বিক তথ্যের জন্য মোবাইলে যোগাযোগ করতে পারেন। এই নম্বরটি রয়েছে, অবশ্যই এই নম্বরে যোগাযোগ করে সম্পূর্ণ বিষয় জেনে শুনে আপনারা এই যে জেলা প্রশাসক কার্যালয় নাটোরে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি বড় করব না। আপনারা আশা করি এই বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন কিংবা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে সম্পূর্ণ বিষয় পেয়ে যাবেন। তো ভিডিওটি এখানে শেষ করব। সবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট একটি অনুরোধ থাকলো আপনাদের কাছে, ছোটো ভাই মনে করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন, অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন, কারণ আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনারা নোটিফিকেশনটি পেয়ে যান, সাথে সাথে আবেদন করতে পারেন। আর আমাদের চ্যানেলে যদি ভিডিওগুলো আপনাদের দেখে কোনো কাজে আসে, কোনো উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।